দেখুন সবাই। ও মাই গড, ওইদিকে রাসেল ভাইপার। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকের, আমিও অনেক ভালো আছি। গত 3-4 দিন যাবৎ যে পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এলাকাতে, ভাই কোনো ভিডিওই করতে পারি নাই আমি। অনেক অনেক পাখির বাসা দেখানোর আশা থাকা সত্ত্বেও দেখাইতে পারি নাই কাউরে। গত 3 দিনের বৃষ্টিতে কি পরিমাণ পানি হয়েছে ওইদিকে দেখুন সবাই। আসলে পানি ছিল না এই ক্ষেতগুলোতে, একদমই পানি ছিল না। এই বিলের মধ্যে গিয়ে আমরা ভিডিও করতাম, পাখির বাসা দেখাইতাম। ওই দূরে দূরে জঙ্গল আছে, ওইদিকে একটু দেখান, অনেক দূরে দূরে জঙ্গল অগল আছে। ওই বাড়িগুলোতে আমরা যাইতাম, বাড়িগুলোতে অনেক অনেক পাখির বাসা আছে, সেটা আপনাদেরকে আমি দেখাইতাম ভিডিও করে। কিন্তু গত 2-3 দিনের বৃষ্টিতে পানি উঠে কোথায় এসেছে দেখছেন? এই যে আবার পানিতে শামুকও হইছে, দেখছেন পানির মধ্যে। এটা আবার অনেকে মনে করবে মৃত শামুক, আমি খুলে সবাইকে দেখাই, এটা আসলে জীবিত একটা শামুক। আই মুখটা খোল বাবা, দেখছেন জীবিত একটা শামুক। তো অনেক অনেক মাছ হয়ে গেছে এখানে, অনেক অনেক শামুকও হয়ে গেছে। শামুককারে আমি এখানে ছেড়ে দিই। তো আমরা এখন যাব জঙ্গলে, আমার পাশে একটা বিশাল বড় জঙ্গল আছে, সেখানে যাব। এই ঝড় বৃষ্টিতে বাতাসে জঙ্গলের মধ্যে হয় কি, অনেক অনেক পাখির বাসা খুঁজে পাওয়া যায়, অর্থাৎ বাতাসে যে নিচে পড়ছে ওগুলো তো আমরা খুঁজে পাবো। তো আমি ঝড় বৃষ্টির পরে সবসময় খুঁজি কোনো বাচ্চা পাখি পাওয়া যায় কিনা, এরকম আমি অনেক পাইছি, পাওয়ার পরে লালন পালন করছি আর ওগুলাকে ছেড়ে দিছি। তো আমরা আজকে এই পুরো জঙ্গলটা ঘুরে দেখব। পুরো জঙ্গলটা আসলে ঘুরে আমার পক্ষে সম্ভব হবে না, আমি শুধুমাত্র এই পাশটা দেখবো। এই পাশে অনেক পাখির বাসা আছে, উপরে আমি দেখছিলাম দুই একটা পাখির বাসা ভেঙে নিচে পড়ছে কিনা সেটা দেখবো। যদি পড়ে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আসলে গাছে উঠা এই সময়, গাছে উঠা এই বৃষ্টির ভিতরে অসম্ভব আমার পক্ষে। তো নিচে যদি কোনো পাখির বাচ্চা কিংবা পাখির বাসা পড়ে, ওইটা আমি আপনাদেরকে এখন দেখাবো আমার ভিডিওর মাধ্যমে। তো গাছগুলো সবগুলো ভিজা, এই ভিজা গাছে কিন্তু কখনো উঠে পাখির বাসা দেখানো সম্ভব না আমার পক্ষে। এই গাছগুলাতে কিন্তু পাখির বাসা আছে। তো আমরা এখন ওইদিকে যাব। এই দেখেন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, ওইদিকে যাওয়ার আগে দেখাই, এই জঙ্গলের মধ্যে কাঁঠালের বীজ, এই যে বীজ থেকে কাঁঠাল বাইর হইতেছে, দেখছেন? জঙ্গলের মধ্যে কাঁঠালের বীজ কোত্থেকে আসছে অনেকে আবার জিজ্ঞেস করবে। এই যে বীজ থেকে চারা বাইর হইতেছে, চারা বাইর হইতেছে, কাঁঠালের চারা।
জঙ্গলে আরো আরো গাছ হবে, এইভাবে গাছগুলো হয় আর কি। হয় কি, ওই যে ওইখান দিয়ে দুই একটা কাঁঠালের গাছ আছে, চোরেরা কি করে ওই কাঁঠালগুলো খায় এখানে আনিয়ে নিয়ে, যখন পেকে যায় তখন এখানে নিয়ে আসে, এনে ভেঙে খায় আর কি। তো বিচিগুলো এখানে ফেলে ফেলে দেয় আর কি। তা বেশি কথা বলবো না, আমরা আজকে দেখবো আসলে আশেপাশে কোনো পাখির বাসা ভেঙে পড়ছে কিনা, কিংবা কোনো পাখির বাচ্চা ভেঙে নিচে পড়ে গেছে কিনা সেটা দেখবো আমরা। আর আরেকটা কথা না বললে নয়, রাসেল ভাইপার, কিছুদিন আগে আপনারা দেখছেন একটা সাপ বের হয়েছে রাসেল ভাইপার, যেটা মানুষকে কামড় দিলে 10 মিনিটের মাথায় মানুষ মৃত্যুবরণ করে। তো এই জঙ্গলে আসলে আসা হাঁটা অনেক রিস্ক, কারণ রাসেল ভাইপার না থাকলেও অনেক বিষাক্ত বিষাক্ত সাপ এইসব জঙ্গলে এই সময়টাতে থাকে আর কি, কারণ চারপাশে পানি হয়ে গেছে, জঙ্গলের দিকে উঠে আসে আর কি সাপগুলা। তো অনেক সতর্ক নিয়ে আমাদেরকে এখন যেতে হবে, সতর্ক হয়ে। আমি আছি, সাথে আমার ক্যামেরাম্যান মেহেদী হাসান আছে। আমরা অনেক সতর্ক হয়ে এদিকে যাব, দেখব কোনো পাখির বাসা আছে কিনা, কারণ পড়ে থাকতে পারে, এরকম আমি অনেক পেয়েছি খুঁজে। আমরা ওই দিকটা আগে দেখবো আস্তে আস্তে করে। আগে আমাদেরকে দেখতে হবে কোনো সাপ আছে কিনা। সাপ আমি ভয় পাই ভাই, সাপ আমি অনেক ভয় পাই, মাঝে মাঝে ভয় পাই না, আবার মাঝে মাঝে ভয় পাই। কারণ হচ্ছে এখন যে সাপটা বের হয়েছে এটা নাকি কামড় দিলে 10 মিনিটের মাথায় মানুষ মারা যায়। তো এত সহজে আমার মরার কোনো ইচ্ছা নাই। এইটা কি দেখেন তো, মৌমাছির বাসার মতো লাগছে, কিন্তু মৌমাছির বাসা না। আস্তে আস্তে আসেন, আমি আগে যাই, আপনি পরে আসেন, ঠিক আছে? কোনো সাপ তো দেখতে পাচ্ছি না, কোনো পাখির বাসা খুঁজে পাচ্ছি না। একটা জিনিস কি, ইদানিং সময় আমি দেখি কি, আমার ভিডিওতে অনেক মেয়ে কমেন্ট করে যে ভাইয়া আপনার বয়স কত, আবার অনেকে কমেন্ট করে আমি দেখছি ভাইয়া প্রেম করবেন, আর অনেকে আবার কমেন্ট করে কি যে ভাইয়া আপনার বাসা কোথায়। মানে আজগুবি কমেন্টগুলো দেখলে আমার অনেক হাসি পায়। তোমরা কি আর কোনো জায়গা পাও না এসব কমেন্ট করার জন্য? তো আসলে আমি এখানে যেটার জন্য এসেছি ওইটা তো খুঁজে পাচ্ছি না। এখানে অনেকগুলা ডাল ভেঙে গেছে, ওইদিকে দেখেন মোটা মোটা ডাল, গাছের ডাল। এই যে একটা ডাল, ওই যে দেখে যান। আসলে আমি বলছি না, এই যে ছোট্ট একটা ডাল এখানে ভেঙে গেছে, এইখানের মধ্যে ও মাই গড, দেখুন সবাই একটা পাখি, এই যে আমি সরাই দিচ্ছি পাতাগুলা, এটা একটা পাখির বাসা, বুলবুলি পাখির বাসা। তো এই বাসাতে আমার মনে হয় ডিম ছিল কিংবা বাচ্চা ছিল। ওই যে ভিতরে পাখির বাসার ভিতরে দেখেন আবার ডিমের খোসা পড়ে আছে, ওই যে ছোট ছোট দেখছেন।
এখানে হয়তো বাচ্চা ছিল পাখির কিংবা পাখির ডিম ছিল, কিন্তু এখন কিছুই নেই। ছোট্ট একটা ডাল, এটা ভেঙে পড়ছে মনে হয় দুই একদিনের ভিতরে। এই যে ঝড় বৃষ্টি হয় যে, এই ঝড় বৃষ্টিতে ভেঙে পড়ে। তো এরকম আমি অনেক পাই, ওইদিকেও খুঁজি দেখি আর পাই কিনা। এদিকে আসেন, দেখছেন এটা হচ্ছে একটা বুলবুলি পাখির বাসা। আস্তে আসেন। ও মাই গড, ওইদিকে একটা সাপ আছে ভাই, আমরা ওইদিকে যাবো না, ওইদিকে যান, ওইদিকে যান। একটা সাপ আছে ওইদিকে, এটা কি সাপ আসলে আমি জানি না, শুয়ে আছে বুঝছেন। আল্লাহ, সাপও দেখছি, পাখির আজকে সাপও দেখলাম, পাখির বাসাও দেখলাম, কিন্তু সাপ আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি না ভাই। আমার কাছে সাপের কোনো মেডিসিন নাই, কিংবা যে কামড় দিলে যে খাবো আর ভালো হয়ে যাবো নগদে, ওইরকম কোনো মেডিসিন নাই। তাই সাপ আপনাদেরকে দেখাইতেছি না, কারণ তাই সাপ দেখাইতে গেলে আমাদের দুজনেরই রিস্ক, আমিও রিস্কে পড়ে যাই, আমার ক্যামেরাম্যান যে মেহেদি হাসান সেও রিস্কে পড়ে যায়। সো আমরা সাপ দেখবো না, পাখির বাসাটা আপনাদেরকে আরেকবার দেখাই, এরপরে আমরা ভিডিওটা শেষ করে দিব। দেখছেন কত দারুণ করে পাখিরা বাসা করে। পাখিরা কত দারুণ করে বাসা করে, আসলে আমি আপনাদেরকে সেটা বলে বুঝাতে পারবো না। দারুণ করে পাখিরা বাসা করে, পাখির বাসাটা কত দারুণ করে করছে, বাট ডালটা ভেঙে পড়ে গেছে বাতাসে। তো এই ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই, এখানে বেশিক্ষণ থাকবো না ভাই। একটু আগে দেখলেন একটা সাপ দেখলাম আমি ওই পাশে জঙ্গলের ভিতরে, ওই দিক দিয়ে দেখেন একবার, ওই গভীর জঙ্গলের ভিতরে একটা সাপ দেখলাম শুয়ে আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর এই জঙ্গলে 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 টঙ্গলে আপনারা যাবেন না, আমি আসছি ভাই ভিডিও করতে, আপনারা কখনো জঙ্গলে টঙ্গলে যাবেন না, এই ঝড় বৃষ্টির দিনে জঙ্গলে সাপ থাকে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। কিন্তু আজকে কোনো পাখির বাচ্চা কিংবা বড় কোনো পাখির বাসা খুঁজে পাই নাই, যা একটা পাইছি তাও দেখতে পাচ্ছেন ভাঙা নিচে পড়ে আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ভাই আমরা এখান দিয়ে চলে যাই, আসেন।